Hey what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা খেলতে যেতেছি ফ্রী ফায়ার। ফ্রি ফায়ারের আজকে একটা BR Rank হবে। আর আচ্ছা দেখি কই ল্যান্ড করা যায়। আচ্ছা আমরা পচিনকে ল্যান্ড করে ফেলি, কারণ ভাই আমার ফেভারিট প্লেস। তো ভাই ল্যান্ড হইতেছে ভাই, অনেক দিন ধরে ভাই ফ্রী ফায়ার খেলি না, আর এই যে আজকেই নামাইলাম। আমি ভাই এমনই সিজনাল প্লেয়ার ভাই, এই 2 দিন খেলি 2 মাস কাটি, আবার 2 দিনের জন্য নামাই, এমনই আর কি। যাই হোক, বলতে না বলতেই ভাই প্যারাশুট ওপেন আমাদের ফ্রি ফায়ার, সরি পচিনকে নেমে গিয়েছি। আচ্ছা আমাদের এখানে ওকে ওকে আমি ভাবছি এনিমি নামে নেই, পচিনকে এনিমি আসার কথা, বাট ভাবছিলাম নামে নাই, বাট স্ক্যানারে দেখলাম একটা নামছে। হ্যাঁ তো ভাই বলতে না বলতেই ভাই আমরা M4A1 পেয়ে গেছি। আর এমো টেমো লাগবো। আচ্ছা অগ ভাই দেখো M4A1-এর চেয়ে অগ বেটার, কারণ রেট অফ ফায়ার অগের বেশি, রেট অফ ফায়ার যেটার বেশি হেড বেশি লাগে। M4A1 লাগে, বাট মানে আমার ভালো লাগে না M4A1 এটাই। আচ্ছা ভাই একটা বড় মিস্টেক করে ফেলাইছি। আমি ভাবছি ভাই সোলো ভার্সেস ডুও বা স্কোয়াড খেলতেছি, এখন তো দেখি ভাই আমি সোলোতে আছি। সোলোতে তো একবার মরলে রিভাইভ পাওয়া যায়, এটা একটা প্লাস পয়েন্ট যারা র্যাঙ্ক পুশ করে। এখন তো র্যাঙ্ক পুশ অনেক ইজি হয়ে গেছে, কারণ মরলে রিভাইভ সব জায়গায়। আমার এক ফ্রেন্ড বলছে যে ডুও স্কোয়াডেও নাকি মরলে রিভাইভ আছে। ভাই এসব কি ভাই, জলদি বন্ধ করো, নাহলে ভাই গেম এমনি তো চলে গেছে, আরও যাইব। আচ্ছা ভাই কোনো এনিমি পাইনি এখন ভাই বাধ্য হয়ে আসছি ফ্যাক্টরিতে, আমাদের লুট কমপ্লিট অলরেডি। আচ্ছা এখানে এনিমি আছে মনে হয়, থাকার তো কথা। ভাই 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 বলতে না বলতে ভাই এনিমিকে মর, ভাই বট এটা, যাই হোক ভাই ওই দৌড়াইতেছে কেন, আমারে মারবো না ভাই ম্যাপে। ওকে ভাই ফ্যাক্টরিতে অনেকগুলো এনিমি আছে, আমি ফায়ার পেতেছি, আবার ম্যাপে এনিমির আইকনও আসতেছে। তো যাই হোক ভাই ওর কাছ থেকে একটু লুট টুট নিয়ে নিই। ম্যাক্স 7ই বেটার MP40 চেয়ে, কারণ শর্ট গান আমি বেটার চালাই। আচ্ছা এখানে টোকেনটা নিয়ে ফেলি। আচ্ছা আমার মনে হচ্ছে সামনে একটা এনিমি আছে, কারণ আমার দিকে একটা ফায়ার দিছিল, এম পায় নাই বাট ফায়ার দিছিল। আচ্ছা যাই হোক ভাই এসব কি যে নীল মিল ভাই, এগুলো কি ভাই গেমে? ভাই এটা শুটিং গেম নাকি কোনো এনিমি কার্টুন? মানে কার্টুন তো গেমই, বাট এগুলো এনিমি ভাই এসব কি? আবার মাঝে মাঝে ভাই সামনে এনিমি, সামনে এনিমি মেনে নেই। ওকে ভাই প্রায় মেরে গেছিলো ভাই, just one bullet, just one bullet লাগতো ওর মরার জন্য। আচ্ছা ওরে, আচ্ছা ওটা একটা হেড ট্রাই করতে হবে, কারণ দেখো ভাই ওর মেডিকেট করতেছে, কারণ ওর কনফিডেন্স বর্তমানে লো চলতেছে, এই জন্য ভাই ওরে দেখে একটা হেড দেওয়া মানে ভাই বলতে না বলতেই হেড ভাই, মানে প্রো ভাই প্রো। আচ্ছা ওর থেকে একটু লুট টুট নিতে হবে ভাই। আমার কাছে মনে হয় ফ্যাক্টরিতে আরও একটা প্লেয়ার আছে, কারণ ম্যাপে আমি দুইটা এনিমির আইকন দেখছিলাম। অবশ্য ওরা একটা মাইরাও দিতে পারে। যাই হোক M590টা আমরা নিয়ে নিই।
ভাই কই থেকে মারতেছে, what the heck man. A124 মারছে আমার উপরে, স্কিল ব্লক আমার। ও ভাই এসে পড়ছে, এসে পড়ছে ভাই, মার। What the hell ভাই, ও এমন কেন? কিরে ভাই, ভাই আমার ফায়ার দিল না কেন? যাই হোক ভাই, কী রে গেমের নাকি একটু বেশি বেশি বট পালা শুরু করছে নাকি ভাই? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো ভাই আমরা লুট টুট কমপ্লিট। ভাই এসব কি ভাই, কই থেকে মারে? না ভাই ওয়েট এ সেকেন্ড ভাই, এটা কি ভাই শুটিং গেম নাকি এনিমে গেম ভাই? না কি কি জেঙ্গিটসু ভাই, কি জানি ভাই, আমি এনিমে দেখি এই জন্য বুঝতেছি। জুজুৎসু কাইজেনেরই একটা ডায়লগ ভাই, এটা শুটিং গেম নাকি এনিমে গেম ভাই? সিরিয়াসলি এটা গান শুটিং গেম ভাই? এটা ক্যারেক্টারের অ্যাবিলিটি আছে, কিন্তু তাই বলে এনিমির এসব মানে হঠাৎ করে ভাই কি জাম্পস্কেয়ার ভাই, মানে কুচবি ভাই। যাই হোক গেরেনা এসব করতেছে, কি করার। ওকে বলতে না বলতে এনিমি হেডশট লাগ, ওকে হেডশট লেগে গেছে ভাই। ওর বাইকের সাউন্ড আমি আগে পাইছিলাম, মেবি এটা বাইক দিয়ে আসছিল। আমি ভাবছি বাইক দিয়ে চলে যাবে, বাট না, নামছে এখানে। ওকে ভাই পিছনে একটা এনিমির অ্যারো দেখতে পারছি আমি ম্যাপে। তো ফ্যাক্টরিতে অনেকগুলো এনিমি নামছে, আমাদের ক্লিয়ার করতে হবে ভাই। ফ্যাক্টরিতে তো এনিমি পাই নাই, দেখা যাক ভাই এখানে। ভাই what is this ভাই, এসব কি ভাই? গুলি চালা গান, বন্দুক দিয়া গুলি ভাই, হাত দিয়া তো কোনো পাওয়ার টাওয়ার আসার কথা না ভাই। Enemy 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 enemy, okay head ভাই, হেড লাগ লাগ। আসলে ভাই চান্স দিলাম ভাই অন্যদের, কারণ ভাই আমি যদি একাই হেড মারতে থাকি তাহলে ভাই ম্যাচের কি হইব? মানে ম্যাচ তো একটু ইন্টেন্স হওয়ার লাগবে, ভাবতে হবে তো ম্যাচ নিয়ে। তো ভাই আমরা আপাতত এখানে নেমে ফেলি, কারণ ভাই ওই আমার চান্দি ফাটাইছে, আমি ওর চান্দি ফাটামো ভাই। পচিনকের এখানে ল্যান্ড করে ফেলাই, তো কোনো এনিমি। ওকে নিচের দিক দিয়ে ভাই আমার মনে একটা ফায়ার আসতেছে। পচিনকে যেহেতু জোন এখানে পড়ছে, এনিমি তো অবভিয়াসলি আসছে, কারণ ভাই দেখো এত কম একটা জোন, এখনও স্টিল 17 জন অ্যালাইভ। আমার কাছে ম্যাকটেন আছে ভালো, কার 98 পাইছি উইদাউট অ্যামো, ইউজলেস। ও সামনে নেমে ফাইট করতেছে। আচ্ছা ভাই একটা এম নিয়ে দেখি ভাই, কিছু খাড়া আছে ভাই, শর্ট যা, সেরা ভাই সেরা। আচ্ছা ভাই কি রে ভাই, ভাই চোখের পলকে এনিমিটার মেরা ফেলাইছে, ওয়াও। ও মেবি হেড মারছিল আমার মতো। আচ্ছা ওর কাছে কোনো লোড টোড আছে? ওকে ম্যাক 10 M4A1, আচ্ছা এটা নিয়ে নিই ভাই, কারণ কার 98 আছে তো ব্যাটারি আছে, কারণ কার 98-এর এমন নাই আমার কাছে, এই জন্য নিলাম। আচ্ছা ওর কাছে ম্যাক 10 সেম ভাই। পচিনকে মেবি জনটা পড়বো আমার, যেমনি হোক এই ম্যাচটা ভাই বই আনতে হবে, নাহলে বেটার কিছু কইরা দেখাইতে হবে। ওকে ম্যাপের ওখানে এয়ারড্রপ আছে, আমি চাইলে এয়ারড্রপটা নিতে পারি। এয়ারড্রপ নিমো একটু পরেই নেই, ওইখানে নেমে থাকতে পারে অনেকগুলা। এত সুন্দর একটা ম্যাচ বুয়া না হইলে ভাই কেমনে কি, বুয়া তো ভাই অবশ্যই লাগবো ভাই। এয়ারড্রপে কোনো এনিমি নেই, চুপচাপ এসে বললাম ওকে ভাই চুপচাপ একটা লুট, বেটার লুট লাগবে। একবার মেরে গেছি। ওকে লেভেল 3 হেলমেট আর super medkit. Okay good good very good. ভাই ভাই এনিমি মনস্টার নিয়ে আসতেছে ভাই। হোয়াট নামছে ওরিয়ন ক্যারেক্টার। ভাই আমি অস্কার লাগামো মর। ওকে ওরে আপাতত একটু ব্লক করে দিচ্ছি অস্কারটা দিয়া। ভাই মোর হেড লাগতেছে না ভাই, আমার সেন্সিটিভিটি মনে হয় বেশি দেওয়া। ওকে ওর মাথা খোমাটা বাইর হয়ে আছে, বাট লাগামো কেমনে? ট্রাই করতে হইব ভাই, কোনো গ্রেনেডও নাই। মার মার মার, ট্রাই কর। লাগবো না ওকে ভাই। ওকে ও সতর্ক হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে ভাই। ভাই আমি আবার কোবারে যাই লুকাই ভাই, পিছন দিয়ে আয় হাই দিছিল রে মা গো রে ভাই, পিছন দিয়ে মারে কোন দিক দিয়া ভাই। ভাই ভাই গ্লুয়াল ঠিক মতো লাগে না কেন ভাই? ভাই মর মর। ও ভাই thank you এনিমিরা, thank you ভাই। অবশ্য ভাই কিলটা আমার আছিল। ওকে আমি ভাই মেডিকেট করে নিই চুপচাপ, আমার কাছে স্টিল অনেকগুলো মেডিকেট আছে ভাই। আমি টপ 7-এ এসে পড়ছি, ওয়াও। টপ 5, আমি টপ 6 বর্তমানে ভাই। আর কেউ মোর পিছন দিয়ে কেউ আসতেছে? আচ্ছা ওরে ভাই, ওর কাছে তো ভাই পিছন দিয়ে নেমে সামনে নেমে ভাই যেই শালায় মারছে না, ও আইসে ভাবতে এটা। আচ্ছা ভাই পরের ভিডিওতে দেখা হবে।